অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে। আমি তাদের ভিতরে উদ্বেগ দেখিনি, বরং এটা দেখেছি যে তারা একটা ভালো ইলেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দেড় লক্ষ পুলিশ কর্মকর্ কর্মী এই ইলেকশনে কাজ করবেন এবং সবচেয়ে বড় বাহিনীটা আসবে আনসার ভিডিপি থেকে। আমি পুলিশের কথা বলেছি, আর্মি সেনাবাহিনীর কথা বলেছে নব্বই হাজার থেকে এক লক্ষ, আনসারের সংখ্যাটা আর একটু বেশি, আর আনসার ভিডিপির সংখ্যাটা আর একটু বেশি, প্রায় ক্লোজ টু সাড়ে পাঁচ থেকে ছয় লক্ষ এইটুকু। যে সবগুলো বাহিনী তাদের নিজস্ব ব্যবস্থাপনায় আপনার নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন। দুটো এখানে সুবিধা, একটা হচ্ছে যে তারা তাদের নিজস্ব বাহিনীর প্রয়োজনে প্রশিক্ষণটা দিচ্ছেন, পাশাপাশি নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে আরও অর্থবহ করার, যুক্তিকর্তা এবং অবাধ করার জন্য যে প্রশিক্ষণটা সেটা করতেছেন।